আগামী একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, কারণ একই দিনে যেমন এই বছরে ইন্দিরা একাদশী পড়েছে, অন্যদিকে একই দিনে সম্পন্ন হচ্ছে ভাদ্র সংক্রান্তি। আর আমরা প্রত্যেকেই জানি যে এই ভাদ্র সংক্রান্তিতেই সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে, আর এই দিন হয় বিশ্বকর্মা পূজা। এই ইন্দিরা একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন তিরিশে ভাদ্র রাত্রি দুটা বেজে আটচল্লিশ মিনিট থেকে, যা থাকছে বুধবার একত্রিশে ভাদ্র রাত্রি একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। ফলে উদয়তিথি মেনে এই বছর এই ইন্দিরা একাদশী পালন করতে হবে আগামী বুধবার দিন, এবং একই সঙ্গে এই দিন ভাদ্র সংক্রান্তি হওয়ায় বিশ্বকর্মা পূজা সম্পন্ন হবে। এই দিন বিশ্বকর্মা পূজার সব থেকে শুভ সময় হলো সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা দুই মিনিট পর্যন্ত এবং সকাল নটা একত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা দশ মিনিট এই সময়কালে থাকছে অমৃত যোগ। তাই এই বছর বিশ্বকর্মা পূজা সম্পন্ন করতে চাইলে এই সময়টি সব থেকে বেশি উত্তম। এর পাশাপাশি এদিন ভাদ্র সংক্রান্তি হওয়ায় অনেক বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা বা ব্রত সম্পন্ন করা হয়। যদি সত্যনারায়ণ ব্রত বাড়িতে হয় তাহলে সেক্ষেত্রে এই সত্যনারায়ণ ব্রত বা পূজা সম্পন্ন করতে হবে সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট থেকে রাত্রি সাতটা চোদ্দ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত বা পূজা সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, ভাদ্র সংক্রান্তির এই দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তার পাশাপাশি এই দিনেই এই বছর ইন্দিরা একাদশী পড়ায় এক মহাযোগের সৃষ্টি হয়েছে।